ব্যাস, আপনার 2 মিনিট শেষ। এবার আমি বলবো আর আপনি শুনবেন। আপনি ঠিকই বলেছিলেন, এই ফুটো টিনের চাল, চরমা ওঠা দেওয়াল, জানলায় ছেঁড়া কাপড়ে পর্দা, বাজি কিভাবে মারতে হয় সেটা এরা খুব ভালো করে জানে। আপনি যখন আমার ঘরে এসেছিলেন তখনই আমি বুঝে গিয়েছিলাম এটা আপনার জাল মালের জাল সার্টিফিকেট। ধরে নিন আমি আপনার মেয়েকে টাকার জন্যই ভালোবাসছি, কিন্তু স্যার তালি তো এক হাতে বাজে না। আপনার মেয়ে কেন আমার সাথে প্রেম করছে? আমেরিকাতে কি ভালো ছেলের অভাব আছে নাকি? আপনি তো আপনার বিয়ের সময় মোটা পণ নিয়ে বিয়ে করেছিলেন। কারো বায়োডাটা দেখে প্রেম করা যায় না স্যার, প্রেম করতে হলে বুকের পাটা থাকতে হয়। আপনি যদি আমার ঘোড়েল শ্বশুর হন তাহলে আমিও আপনার ডাক ঘোড়েল জামাই।
এই কি করবে তুমি? হ্যাঁ, কি করবে তুমি? আমার মেয়ে এখন আমার হাতে, তুমি কিচ্ছু করতে পারবে না।
চালাকি করে আপনি ওকে এখান থেকে নিয়ে যাচ্ছেন, এটা হলো আপনার ক্যারেক্টার। আর আমেরিকাতে গিয়ে আপনার সামনে থেকে আমি ওকে নিয়ে আসব, এটা হলো আমার ক্যারেক্টার।
What a joke! তুমি আমেরিকা যাবে? এমন এমন কথা বলো, হাসতে হাসতে পেটে খিল ধরে যায়।
কিন্তু যত হাসি তত কান্না, বলে গিয়েছে হরিদাস মান্না।
সেটা আবার কে?
আপনার বাবা। আমি মাঠে নামি জেতার জন্য, আর জেতার পর ট্রফি ঘাড়ে নিয়ে বাড়ি ফিরি। এই হলো সেই 2 টাকা। এই 2 টাকা আমি আপনার কাছে জমা দিয়ে যাচ্ছি আমার এন্ট্রি ফি হিসেবে।